দেখেন ভাই কত সুন্দর একটা জায়গা ভাই, যেই আসবেন সেই মজা পাবেন, যেই আসবেন সেই মজা পাবেন। আশা করি অনেক ভালো লাগবে। এই যে গাছগুলো অনেক সুন্দর, অনেক অনেক দেখার মতো ভাই, দেখার মতো সেই একটা জায়গা। আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, অনেক মজা পাবেন। এই যে ভাই আরেকটা জিনিস, ভাই এদিকে আসেন, দেখেন। এই যে ভাই আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এলসা শাক, এটাকে বলে এলসা শাক, যেটা আমরা ছোট সময়, হ্যাঁ ছোট সময় আমরা এগুলা এভাবে নিয়ে তারপরে আমরা রান্না করে আলু দিয়ে, রসুন, আলু, পেঁয়াজ এগুলা দিয়ে তারপরে আমরা খাইতাম। এখন তো পাওয়া যায় না। অনেক সুন্দর, অনেক স্বাদের, এটা ভিটামিন সি যেটাকে বলা হয়। ভাই আপনারা এগুলো যদি কোথাও পান তাহলে এগুলা টুকায় নিয়ে যাবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভাই হয়তো আমার ভিডিওটা প্রথম প্রথম আমার ভিডিওটা ভালো লাগবে না, হ্যাঁ আমি কথা বলতে পারতেছি না, ক্যামেরার সামনে কিন্তু সবাই কথা বলতে পারে না। আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করলে, আমাকে একটু উৎসাহ দিলে আমি ভিডিও বানাতে পারবো, আমি কথা বলতে পারবো। তাহলে।